তিন রকম মূর্তি মা
কেন বলতো? কারণ তিনটে কালি একই রকম।
বাঁধা না।
না, তিনটে কালি না।
এদের ভিতরটা আমাদের সেই দক্ষিণ পাড়ার প্যান্ডেলের মতো, মানে ওরকমই ম্যাক্সিমাম, একটু একটু শুধু এগুলো চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, ওরকম টাইপ, একটু নীল সে নীল নীল শ্যাডো ম্যাক্সিমাম, হ্যাঁ নীল শ্যাডো দেওয়া। চলো দেখলাম পুজোর প্যান্ডেল খুবই সুন্দর, দারুণ দারুণ দারুণ। কেমন লাগছে? মনে হচ্ছে না আমারই মুখ বসানো, একদম দেখো মুখ বসানো। এইটা হচ্ছে জাগৃতি সংঘ, বারাসাত জাগৃতি সংঘ, খুব সুন্দর করেছে। চলো ভেতরটা গিয়ে দেখি, সুন্দর করেছে। ছোটখাটো, খুব ছোট নয়, মাঝারি টাইপ ঠাকুর, কিন্তু ভালো করেছে। ওড়না দোপাট্টা এসব দিয়ে করেছে, কারুকার্য ভালোই করেছে। চলো দেখি কি বোঝাতে চেয়েছে। পুতুল, পুতুল বুঝেছিস কি? এইগুলো হচ্ছে বিভিন্নটা পুতুল। আর যে মাছে জালে মাছ উঠেছে দেখো, মাছের জাল এটা, বাহ মাছের জাল। আর এইগুলো হচ্ছে পুতুল নাচের মতো পুতুল, কি সঠিক দেখাতে চেয়েছে বুঝতে পারছি না। আর এই ওপরে
ও, এটা হচ্ছে তিনটে কালি।
ওপরে হচ্ছে ওই যে মাছ ধরতে যায় বা ধান বয়ে যে টুপিগুলো পরে না, সেই টুপি, সেই টুপিগুলো আছে এখানে। হ্যাঁ চলো ভেতরে গিয়ে দেখি খাঁচায় পাখি, ভেতরে গিয়ে দেখি কি দেখাচ্ছে। বাহ দারুণ করেছে তো এটা। নিচে নামতে হয় সাবধানে আবার, নালে পরে না অনেক সময় পাই। বাবা হেভি হেভি সব মূর্তি, হেভি হেভি মূর্তি। এই ওপরে সব পাখি ঝুলছে, বিভিন্ন টাইপ কারিগরের বিভিন্ন টাইপ কারুকার্য। পুতুলগুলো এত সুন্দর বানিয়েছে। আর এখানে দেখো, এখানটা দেখাচ্ছে কি আগুন জ্বলছে, এখানটা আগুন জ্বলছে দেখাচ্ছে, মানে হোম হচ্ছে, হোম হচ্ছে এরকম দেখাচ্ছে। আর এখানে মায়ের মুখটা দেখা যাচ্ছে, দেখো হোম হচ্ছে, আর এখানে হচ্ছে মায়ের মুখ, দেখতে পাচ্ছ? দারুণ দেখাচ্ছে, দারুণ। চলো আমরা একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখতে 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 দেখি ঠাকুরের কাছে, মেইন ঠাকুরের কাছে যাচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর, তিন রকম মায়ের মূর্তি, ত্রিমূর্তি মা, শ্যামা মা, একদম কালী মা। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে শ্যামা মা, শ্যামা মারই আরেকটা মূর্তি এটা কি। এখানে হচ্ছে মা হচ্ছে শ্যামা, এখানে মা একটু সামান্য কালো বেশি, আর এখানে একদম কালী মা। তিন রকম মায়ের মুখ দেখতে পাচ্ছি, দেখো এ হচ্ছে একদম কালো মা, আর এটা হচ্ছে দেখো শ্যামা কালারের, শ্যাম শ্যাম শ্যামবর্ণ, এটা শ্যামবর্ণের থেকে সামান্য একটু কালো বেশি। তিন রকম মায়ের মুখ দেখতে পাচ্ছি, বাহ সুন্দর করেছে। এই যে আমাদের মহাদেব, আর এখানেও দেখো কি সুন্দর মায়ের মূর্তি, অপূর্ব লাগলো, খুব সুন্দর লাগছে পুরো পরিবেশটা, অপূর্ব অপূর্ব অপূর্ব। সুন্দর থিম করেছে, খুবই ভালো লাগলো।